তো আমি এখন চাকরি করি একটা, তো আমার ওয়াইফ বাড়িতে থাকে। তো হঠাৎ করে ভিডিও দেখলাম আমি এবং আমার ওয়াইফ। এখন ওয়াইফ আমাকে বলছেন যে কিছু তো একটা করা দরকার। তারপরে দুজনে একটা সিদ্ধান্ত নিলাম, যেহেতু বাড়ি বসেই থাকি আমার ওয়াইফ আর আমি পাশাপাশি জব করি, তো তাকওয়ার সাথে ব্যবসা করা যায়। ভিডিওর সাথে তাকওয়ার প্রোডাক্টের সাথে হুবহু মিল, কোনো চেঞ্জ নেই এখানে, এবং কোয়ালিটি অনেক ভালো। আমি নিয়ে এলাম মানিকগঞ্জ, নেওয়ার পরে আমার সেল Customer reviews ভালো পেলাম। তারপর আবার সেকেন্ড টাইম আসলাম, আর একটু কিছুটা পরিমাণ বাড়ালাম আর কি, বেশি পরিমাণ নিলাম। নেওয়ার পরে তখনও ভালো সেল পেলাম, ফিডব্যাক পেলাম। তো ওয়াইফের সাথে কথা বললাম, ওয়াইফ বললো যে না, তাকওয়ার সাথে ব্যবসা করা যায়, ওনাদের কথার সাথে কাজের সাথে মিল আছে। তারপরে আস্তে আস্তে এই তাকওয়ার সাথে পথ চলা। আজকে আবার এসেছে এখানে, প্রায় চোদ্দো ট্রাম নেওয়া হলো আর কি। আর তারপরে আবার জবেও জব করতেছি পাশাপাশি, জবের পাশাপাশি তাকওয়ার প্রত্যেকটা লোকই আমার সাথে খুবই ব্যবহার ভালো করেন এবং সবাই খুবই ভালো কোঅপারেটিভ। এবং আজকেও আমার আসসালামু আলাইকুম, আমি শওকত জামান, আমার হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ। আমার সাথে আমার ওয়াইফ বৃষ্টি এবং আমার ছেলে এখানে আছেন। তো ওনাদের রাখতে চাচ্ছি না এখানে, কারণ বাচ্চা তো একটু দুষ্ট বেশি। তো আমি এখন চাকরি করি একটা, তো আমার ওয়াইফ বাড়িতে থাকে। তো হঠাৎ করে ভিডিও দেখলাম আমি এবং আমার ওয়াইফ। এখন ওয়াইফ আমাকে বলছেন যে কিছু তো একটা করা দরকার। তারপরে ভিডিও দেখা অবস্থায় আমি তাকওয়ার সাথে একদিন আসলাম এখানে, এসে দেখে ভালো লাগলো। তখন আবার বাড়ি চলে গেলাম। বাড়ি চলে যাওয়ার পরে আমার বিগত সময়েও ব্যবসা ছিল, একটা বিজনেস ছিল, শোরুম ছিল, সেটা বন্ধ করে দেই করোনার সময়। তারপরে দুজনে একটা সিদ্ধান্ত নিলাম, যেহেতু বাড়ি বসেই থাকি আমার ওয়াইফ আর আমিও পাশাপাশি জব করি, তো তাকওয়ার সাথে ব্যবসা করা যায়। সেক্ষেত্রে আমি আসলাম প্রথমে দুই হাজার চব্বিশের জানুয়ারিতে। ওখান থেকে আমি অল্প কিছু প্রোডাক্ট নিলাম, দেখি কী করে পরিমাণ সেল হয়। তো ভিডিওর সাথে তাকওয়ার প্রোডাক্টের সাথে হুবহু মিল, কোনো চেঞ্জ নেই এখানে, এবং কোয়ালিটি অনেক ভালো। আমি নিয়ে এলাম মানিকগঞ্জ, নেওয়ার পরে আমার সেল Customer reviews ভালো পেলাম। তারপর আবার সেকেন্ড টাইম আসলাম, আর একটু কিছুটা পরিমাণ বাড়ালাম আর কি, বেশি পরিমাণ নিলাম। নেওয়ার পরে তখনও ভালো সেল পেলাম, ফিডব্যাক পেলাম। তো ওয়াইফের সাথে কথা বললাম, ওয়াইফ বললো যে না, তাকওয়ার সাথে ব্যবসা করা যায়, ওনাদের কথার সাথে কাজের সাথে মিল আছে এবং নিত্য নতুন প্রোডাক্ট আসতেছে, নতুন নতুন কোয়ালিটি এবং প্রোডাক্টও খুবই ভালো। তারপরে আস্তে আস্তে এই তাকওয়ার সাথে পথ চলা। আজকে আবার এসেছে এখানে, প্রায় চোদ্দো ট্রাম নেওয়া হলো আর কি। এই আমার সাথে তাকওয়ার আজকের থেকে এই হচ্ছে আমার পথ চলা দুই হাজার চব্বিশ থেকে আজকে এক বছর। না, আমার শোরুম ছিল টোটালে দশ বছর। করোনার পরে যখন আমাদের করোনা কোভিড হইলো, সবাই জানে, এই করোনায় আমার দোকানটা বন্ধ করে দিতে বাধ্য হই। পরে আমি অনেকদিন জবলেস ছিলাম।
তারপরে আবার জবেও জব করতেছি পাশাপাশি, জবের পাশাপাশি তাকওয়ার প্রত্যেকটা লোকই আমার সাথে খুবই ব্যবহার ভালো করেন এবং সবাই খুবই ভালো কোঅপারেটিভ। এবং আজকেও আমার ছেলের সাথে আছে, আমার ওয়াইফের সাথে আছে একজন, প্রোডাক্টগুলো দেখছে, দেখার পরে আমরা সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করতেছি। এখানেই আপনারা সবাই এখানে আসবেন, এখানে সার্ভিস ভালো এবং ওনাদের কথার সাথে কাজের মিল আছে। তাকওয়ার আগে ছিল পাশের বিল্ডিংয়ে, ওখানে ছিল চারটা শোরুম। আমি যখন আসছি তখন ছিল চারটা শোরুম, পরে একটা বাড়ছে, তো ওখান থেকেই আমার যাত্রা শুরু। তো ওটা শেষ করে আজকে আবার নতুন শোরুম এখানে আসলাম, অনেক বড়, এবং এখানেও অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে এবং এক জায়গায় সব কিছু পাওয়া যাচ্ছে।